সেতারের সুরে পবিত্রবাবুর অদম্য সাধনা। শিলিগুড়ি ঘোঘোমালি এলাকা—এখানেই বসবাস করেন বিশিষ্ট সেতার শিল্পী পণ্ডিত পবিত্র চট্টোপাধ্যায়। দাদু থেকে বাবা তিন প্রজন্ম জুড়ে সেতারের ঐতিহ্য বহন করে আসছেন তিনি। শুধু শিলিগুড়ি নয়, কলকাতা থেকে দেশের নানা প্রান্তে সেতার সাধকদের মধ্যে এক অনন্য পরিচিত নাম পবিত্রবাবু। আকাশবাণী ও দূরদর্শনের এ গ্রেড শিল্পী হিসেবে তার খ্যাতি ছড়িয়ে পড়েছে সর্বত্র। সম্প্রতি তার কন্যা দেবস্নেহা চ্যাটার্জীও সর্বভারতীয় অনলাইন মিউজিক প্রতিযোগিতায় সেতারে প্রথম স্থান অর্জন করে পরিবারের গৌরব আরও উজ্জ্বল করেছে। শারদ উৎসবের প্রাক মুহূর্তে Khabarer Ghanta তাকে সম্বর্ধনা জানালো। তার সেতারের তরঙ্গে ছড়িয়ে পড়ুক ইতিবাচক ভাবনার অক্সিজেন। শিলিগুড়ি ঘোঘোমালি অঞ্চলের এক গর্বের নাম পণ্ডিত পবিত্র চট্টোপাধ্যায়। প্রখ্যাত সেতার শিল্পী হিসেবে তার পরিচিতি কেবল উত্তরবঙ্গেই সীমাবদ্ধ নয়, দেশের বিভিন্ন প্রান্তেই তিনি এক অনন্য স্থান করে নিয়েছেন। পরিবার থেকেই এসেছে তার এই যাত্রা। ঠাকুরদা, বাবা প্রত্যেকেই সেতার শিল্পী, তাই শৈশব থেকেই ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের আবহে বেড়ে উঠেছেন তিনি। আজও সেই নেশা অটুট। প্রতিদিন সেতারের সাধনায় ডুবে থাকেন পবিত্রবাবু। শিলিগুড়ির মতো শহর থেকেও তিনি নতুন প্রজন্মকে সেতার শিক্ষার আলোয় আলোকিত করছেন। কলকাতা থেকে দিল্লি সেতার সাধক সমাজে তার নাম শ্রদ্ধা ভরে উচ্চারিত হয়। আকাশবাণী ও দূরদর্শনের এ গ্রেড শিল্পী হিসেবেও তার কৃতিত্ব সুবিদিত। অন্যদিকে তার কন্যা দেবস্নেহা চ্যাটার্জীও সম্প্রতি সর্বভারতীয় অনলাইন মিউজিক প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে পিতার উত্তরাধিকারকে নতুন প্রজন্মে এগিয়ে নিয়ে চলেছেন। সেতারের সুরে ইতিবাচক ভাবনার বার্তা ছড়িয়ে দিতে তার জুড়ি নেই। তাই শারদ উৎসবের প্রাক মুহূর্তে তাকে সম্মান জানালো Khabarer Ghanta. তার সেতারের তরঙ্গে ভরে উঠুক মনের আকাশ, ছড়িয়ে পড়ুক সংস্কৃতির নির্মল অক্সিজেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে শিলিগুড়ির যে ঘোঘোমালি আছে, পাইপলাইন ছাড়িয়ে ঘোঘোমালি, সেখানে আমাদের সামনে একজন বিশিষ্ট সেতার শিল্পী রয়েছেন, পণ্ডিত পবিত্র চট্টোপাধ্যায়।
নমস্কার, নমস্কার।
একজন মানে শিলিগুড়ি তো বটেই, উত্তরবঙ্গ সারা রাজ্যে একজন বিশিষ্ট সেতার শিল্পী হিসেবে পরিচিত এবং নতুন প্রজন্মের মধ্যে এই সেতার উচ্চাঙ্গ যে ক্লাসিক্যাল যে ভাইব, সেটা ছড়িয়ে দেওয়ার জন্য দিন রাত তিনি সাধনা করছেন। তার বাবা, সেটা আমরা পরবর্তীতে আবার তাকে নিয়ে বসবো, তার মেয়ে, পুরো একেবারে একটা পুরো ঘরানা, একটা শিলিগুড়ির মতন এই ঘোঘোমালি অঞ্চলের মতন জায়গায় থেকে যেভাবে তিনি লড়াই করে যাচ্ছেন সেতার সাধনাকে ছড়িয়ে দিতে, পজিটিভিটিকে ছড়িয়ে দেওয়ার জন্য, তা আমাদের কাছে কিন্তু একটা শিক্ষণীয় বিষয়। আজকে আমাদের ডিজে সংস্কৃতি, পাশ্চাত্য সংস্কৃতি গ্রাস করছে, সেখানে ভারতীয় উচ্চাঙ্গ সংস্কৃতি বা উচ্চাঙ্গ যে ক্লাসিক্যাল, তার মধ্যে অন্যতম হচ্ছে সেই সেতার। সেটাকে এনাদের মতন মানুষেরা কিন্তু বাঁচিয়ে রাখার একটা চেষ্টা করছে। এবং যদি আজকে আমরা সবাই মিলে এই ধরনের সুস্থ, মননশীল, একেবারে উচ্চ রুচির সংস্কৃতিকে বাঁচিয়ে রাখবার জন্য ওনাদেরকে উৎসাহিত না করি, তাহলে কিন্তু সামনে আরো বিপদ আসছে, আরো বিপদ আসছে। ডিজে যেভাবে গ্রাস করে নিচ্ছে, আমি বলছি না যে ডিজে পাশ্চাত্যের সব খারাপ, পাশ্চাত্যের অবশ্যই ভালো আছে, কিন্তু ভালোটা না নিয়ে কতটা আমরা ভালো নিতে পারছি। আর এই যে সেতার বা আমাদের যে উচ্চাঙ্গ ক্লাসিক্যাল, কত সুন্দর আমাদের মননশীলতা, আমাদের মনকে ভালো রাখে, সুস্থতা বাড়ায়। তো এনারা কিন্তু চুপচাপ নিঃশব্দে নীরবে কিন্তু সেই সাধনাটা করে চলেছেন আমাদের এই শিলিগুড়ির সব মতন জায়গায়। এবং এরকম একজন বিশিষ্ট ব্যক্তিত্ব আছেন, এটা আমাদের গর্বের, যে পণ্ডিত পবিত্র চট্টোপাধ্যায়ের মতন একজন উচ্চ মানের, উচ্চ মনের সেতার শিল্পী রয়েছেন। তো সেই কথা চিন্তা করে আমরা Khabarer Ghanta যেহেতু সুস্থ বাতাবরণ, সুস্থ পরিবেশ, ইতিবাচক পজিটিভিটির জন্য কাজ করছি, তা আমরা ওনাকে বেশ কয়েকদিন ধরে চেষ্টা করছি যে একটা সামান্য আমাদের একটা শ্রদ্ধা। তো উনিও ব্যস্ত, আমরাও নানান কাজে ব্যস্ত, সামনে পুজোর শারদীয়ার মুহূর্ত, আরো ব্যস্ততা বাড়বে সকলের। এই আজকে একটু রবিবার একটু বিশেষ একটু সময় পাওয়া গেছে, এই সুযোগে ওনাকে আমাদের একটু সম্মান। আরেকটু বলে রাখি, উনি কিন্তু অল ইন্ডিয়া রেডিওর একজন top grade artist. এটা কিন্তু একটা বিরাট ব্যাপার অল ইন্ডিয়া রেডিওর। এবং দূরদর্শন, প্রসার ভারতী, সেখানেও একজন উচ্চাঙ্গ সেতার শিল্পীর একজন বিশিষ্ট ব্যক্তিত্ব হিসেবে তিনি চিহ্নিত। এই শিলিগুড়ি শহরে আছেন এরকম মানুষ, কেউ কিছু সংখ্যক মানুষ যারা ক্লাসিক্যালের জন্য লড়ছেন, তার মধ্যে অন্যতম একজন ওই পণ্ডিত শ্রী পবিত্র চট্টোপাধ্যায়। শিলিগুড়ির যে ঘোঘোমালি, সেখানে তার বাসস্থান, তার স্টুডিও রয়েছে চয়নপাড়া এলাকায়। কিছু কিছু ছেলে মেয়েকে তিনি শেখানোর চেষ্টা করছেন, টেনে আনছেন যে কি করে তারা এগিয়ে যেতে পারে। তো আমি আর বেশি কিছু কথা বলবো না, আমি ওনাকে আগে শ্রদ্ধা নিবেদন করছি এবং ওনার কাছ থেকে তারপর আমরা দুটো কথা শুনবো।
প্রথমেই আপনাকে আমাদের প্রণাম এবং শ্রদ্ধা।
হ্যাঁ, নমস্কার।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না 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 না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আমাদের এই খবরের ঘন্টার পক্ষ থেকে ওনার হাতে এই শ্রদ্ধা স্বরূপ স্মারক তুলে দিচ্ছি।
খুব ভালো,
একজন অত্যন্ত গুণী মানুষ, আমাদের সকলের মানে সকলের জন্য এনাদের প্রয়োজন।
খুব সুন্দর,
এনারা কিন্তু সমাজের জন্য দারুণ কাজ করছেন, সংস্কৃতির জন্য। এবং একটি গাছের চারা আমরা দিচ্ছি সকলকে, অক্সিজেন ও সবুজ, এনারা অক্সিজেন দিচ্ছেন, কিন্তু অক্সিজেন কিন্তু এনাদের যে সেতার ক্লাসিক্যাল কিন্তু একটা বিরাট বড় অক্সিজেন।
বাহ,
আমরা আজকে গাছ বাঁচানোর জন্য সবাই নেমেছি মাঠে, উষ্ণায়নের জন্য, খুব ভালো।
লড়াই করি। হ্যাঁ
পাশাপাশি আমরা কেন ক্লাসিক্যালের জন্য আমরা মাঠে নামবো না সবাই মিলে? যত ছেলেমেয়েরা ক্লাসিক্যালের দিকে 5 মিনিট করো, 10 মিনিট করেও যদি সময় দেয়, একটু কানে ঢুকে কানটা পরিষ্কার হয়, ব্রেন শার্প হবে, মন ভালো হবে। এটা বিজ্ঞানীরা, বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন।
হ্যাঁ, মিউজিক থেরাপি একটা থেরাপি।
মিউজিক থেরাপি আজকে সবাই জানেন। তাহলে কেন দিনকে দিন আমাদের এই ভারত ভূমি থেকেই ক্লাসিক্যালের বড় বড় সমস্ত আমরা প্রতিভাবান সমস্ত আমরা শিল্পীদের দেখেছি এবং এখান থেকেই সব সূত্রপাত, সেটা আজকে আমরা কেন কবরের দিকে নিয়ে নিয়ে যাচ্ছি? তো একটু আপনারা সবাই চিন্তা করবেন। তো আজকে পবিত্রবাবুকে আমরা পেয়েছি, আমাদের খুব সৌভাগ্য যে উনি আমাদের সঙ্গে সময় দিয়েছেন। আপনি ভালো থাকবেন।
না, আপনারা ভালো থাকবেন এবং আপনারা যেভাবে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন, শুধু শাস্ত্রীয় সঙ্গীতে বলে না, বিভিন্ন জায়গায়।
ওনার কাছ থেকে দুটো কথা। এবং প্রসঙ্গত বলে রাখি, এই প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি, 1 মিনিট ডিস্টার্ব করছি আপনাকে।
না না, বলুন বলুন বলুন,
উনি শুধু ক্লাসিক্যালের চর্চা করছে না, ওনার মননশীলতা, মনটাও কিন্তু উঁচু, সমাজ সেবার ভাবনা রয়েছে। এই যে কদিন আগেই মানে বলতে হচ্ছে এটা, মানে এই যে প্রিয়াংশু দে বলে একজন মেধাবী ছাত্র, না না এটা বলতে হবে, এই গোটা তো গুণ একটা আপনার মধ্যে, যে এই যে তাকে তার পাশে থাকা একটা মেধাবী ছাত্রকে এগিয়ে দেওয়া, তো সেটাকেও আমরা কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে হবে।
ওটা তো সবাই আমরা করেছি, এটা কিছু বিষয় না। না, ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, ওটা তো হবে, ওরা তো করবে, ওরা ওদের জন্যই করা, সে যে সেক্টরই হোক। হ্যাঁ নিশ্চয়ই। সেটা
এবার আপনি আপনার একটু বক্তব্য।
আমার বক্তব্য হচ্ছে যে আমরা একটা ছোট শহরে থাকি, খুব সীমিত সংখ্যক আমাদের শিল্পীও যেমন সীমিত সংখ্যক, দর্শকও খুব সীমিত, এবং ক্লাসিক্যাল ক্ষেত্রে আরো সীমিত। তা বিভিন্ন সংস্থা অনুষ্ঠান হয়, বিভিন্ন সংস্থা থেকে যাওয়ার জন্য বলে, কখনো যেতে পারি কখনো যেতে পারি না, বিভিন্ন রকম থাকে। তা আমি চাই যে আমাদের যত অনুষ্ঠানের সংখ্যা বাড়বে না, তত পরবর্তী প্রজন্ম যত এগিয়ে যাবে, তত অনুষ্ঠানটাই একমাত্র জায়গা শিল্পীদের ক্ষেত্রে যেখানে তার নিজের পারফরমেন্সটা দেখাতে পারে এবং তার জন্য তাকে একটা প্রতিদিন একটা নিয়ম চর্চার মধ্যে থাকতে হয়। তো অনুষ্ঠান হওয়াটা খুব দরকার, যেটা ভীষণ দরকার। আর একটা যেটা আমার মনে হয় যে আমাদের, যেটা আপনার সঙ্গে একটু আলোচনা করেছিলাম, যে আমাদের হল একটা আমাদের যদি মানে পাশাপাশি যদি দু তিনটে ছোট যদি অডিটোরিয়ামও থাকতো, তাহলে আমাদের এই একটা দীনবন্ধু মঞ্চের উপরে এত প্রেশার পড়তো না। আর সকলের আর্থিক ক্ষমতা তো সমান না যে অতটা রেঞ্জ নিয়ে অনুষ্ঠান করতে পারে।
আর দীনবন্ধু মঞ্চে ক্লাসিক্যালের ইয়ে করে সেই মঞ্চ ভরানো একটা বিরাট।
হ্যাঁ, বিরাট ব্যাপার, একটা 500 550 লোকের ক্যাপাসিটি মানে বিশাল ব্যাপার। এমনি দর্শক তো কম, 50 জন 100 জন হলে আমরা মনে করি বাহ এতজন এসছে তো খুব ভালো, এটাই আমাদের কাছে বিরাট প্রাপ্তি। এবং প্রত্যেক অনুষ্ঠানে যাওয়া, মানে সংস্কৃতির একটা বিনিময়, প্রত্যেক অনুষ্ঠানে অ্যাটেন্ড করা, এটা একটা বিরাট ব্যাপার। এবং এটা যদি যত ভালো হবে না এবং পরবর্তী প্রজন্ম যত করার সুযোগ পাবে তত ভালো হবে।
হুম
এইটা আমার একটা মানে সকলের কাছে আর্জি যে অনুষ্ঠান হোক, অনুষ্ঠানে কিছু জায়গা নতুন করে খুঁজে পাওয়া হোক, যাতে যেখানে যেখানে অনুষ্ঠান করা যায়, সে ছোট হোক বড় হোক যাই হোক, সবসময় দীনবন্ধু মঞ্চে করতেই হবে এমন নাও হতে পারে। আমার মনে হলো একটা ঘরোয়া করবো, একটা ছোট জায়গা। আমরা মাঝে মাঝে আমরা ইচ্ছে বাড়িতে আমরা সুযোগ পেয়েছি, অভয়দি করে দিয়েছেন, জায়গা দেন বললেই দেন, দিদির ওখানে অনেক অনুষ্ঠান করেছি, একটা জায়গা তো আমরা পেয়েছি।
হুম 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 হুম
সেরকমই যদি আরো 4টে জায়গা থাকে তাহলে আরো সংখ্যা বাড়ে, আর বিস্তৃতি বাড়ে না।
বিস্তৃতিটা বাড়ে।
এবং বিভিন্ন জায়গায় জায়গায়, শুধু সুভাষপল্লী হাতিমোড়ে ওটা ওখানে রয়েছে, একটা এদিকে হলো, একটা আমার এখানে হলো, একটা শক্তিগড়ে হলো, যদি ছড়িয়ে ছড়িয়ে যদি দু একটা জায়গা পাওয়া যায় তাহলে সেখানে একটা কালচারটা একটু ডেভেলপ করানো যায়। এটা আমার নিজের ব্যক্তিগত মত মনে হয় আমার।
রাইট, ঠিক ঠিক ঠিক, রাইট।
এবং আপনাকে তো বহুদিন চিনি এবং আপনাকে বলি, আপনারা যেভাবে বিভিন্ন পরিস্থিতিতে এগিয়ে আসেন এবং বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদেরকে সাধুবাদ জানাতে হয় আমাদের তরফ থেকে। এবং বিভিন্নভাবে শুধু মানে অনুষ্ঠানের ক্ষেত্রেও কভার করলেন বা বিভিন্ন জিনিস তো আপনারা কভার করছেন, সবসময় পজিটিভ ভাইব আপনারা দিচ্ছেন সমাজ মাধ্যমে, এটাও একটা আপনার কৃতিত্ব। আপনি একা লড়ে যাচ্ছেন, এই কাজটা করে যাচ্ছেন, এই জন্য আপনাকে একটা সাধুবাদ জানানো দরকার আমার তরফ থেকে।
আমরা সবাই আপনাদের সকলের সবাই মিলে করার চেষ্টা।
না, নিশ্চয়ই সবাই সঙ্গে সবাই মিলে চলে সব, হ্যাঁ সবাই মিলে করাটা কিন্তু একটা বিরাট ব্যাপার। সবাই মিলে না করলে কিন্তু হয় না, একা একা তো পারা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একা হয়ে যেতে হয়, কিছু করার থাকে না।